আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আমাদের পরিচিত মুখ জুবায়ের ভাইয়া। আর আজকে আমাদের ভিডিওটা খুবই কাজের একটা ভিডিও হবে, বিশেষ করে যারা MGC ব্র্যান্ডের কুকিং সেট বা কুকিং ইউটেন্সিলসগুলো পছন্দ করেন তাদের জন্য। ইমন এন্টারপ্রাইজ দোকান নং হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোকানটা। দুইটা ফোন নাম্বার আছে, নাম্বার দুইটাই সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেওয়ার জন্য, কারণ ভাইয়াদের এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক থাকে না। আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটিতে কল করতে পারেন। আর দোকান এসে যদি খুঁজে না পান, আপনারা কোন জায়গায় আছেন কল করে জানালে ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। এছাড়া ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, চাইলে ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজে ইনবক্স করে পণ্যগুলো 64 জেলায় অনলাইনে কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই
আজকে নিয়ে আসতে হচ্ছে আমরা খুব, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে ইউসিসি লাইফ, এটা একটা MGC ব্র্যান্ডের একটা পাশে একটা প্রোডাক্ট।
স্টেক প্যান বা গ্রিল প্যান? ওকে, সিস্টার কনসার্ন, হ্যাঁ সাব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ইন্ডাকশন বেস করা থাকবে।
ওকে,
এটা থাকবে আপনি ছোট সাইজের, মানে এটা 24 সেন্টিমিটার।
24 cm।
অনেকে চান ভাই যে 28 তো অনেক বড় হয়, আমার তো ফ্যামিলি ছোট, আমি হ্যাঁ ছোট আমি কি নিব, ছোট আমি বলবো ভাই এইটা নেন আপনি।
আমার এত বিশাল দরকার নাই। যেটা 24 cm আছে ব্ল্যাক, এটা প্রাইস কত রাখছেন?
জি আপু এটা হচ্ছে 24 cm মাত্র 2000 টাকা।
2000 টাকা, 24 cm induction plate সহ।
জি আপু 24 সিএমটা। হ্যাঁ এটাই তাদের ভিন্ন, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটাও same UCC life এবং ডাবল ইন্ডাকশন বেস করা আছে।
আর এটা একটু ভিন্ন। ওকে, big size. Okay fine.
এবং এখানে আপনি একটা মুরগি পুরো করতে পারবেন।
ভেতরে বাইরে মার্বেল কোটেড, আস্ত।
তো এটা হচ্ছে হ্যাঁ 28 cm হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
28 cm 2500 টাকা। আবার গ্রিল প্যানের মধ্যে ঢাকনা সহ রাখছেন MGCর।
জি এটা হচ্ছে আপু MGC ব্র্যান্ডটা বলা লাগে না, MGC যারাই আগে পরে ইউজ করছেন আমি বলবো যে MGC থেকে ভালো বাংলাদেশে কোনো নন স্টিক প্রোডাক্ট এখনো আসে নাই, ঠিক আছে।
হুম হুম ওকে,
এবং এটা হচ্ছে আপনার কি খুলে ফেলছেন?
হ্যাঁ আমি তো জানি এই জাদু।
হ্যাঁ আপনি জানেন এটা, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা এটা কিন্তু আপনি যখন ওভেনে বেক করতে চান, অনেকে ভাই আমি ওভেনে বেক করব, এটা হ্যান্ডেলটা খুলে দিবেন, হ্যান্ডেলটা খুলে আপনি ওভেনে বেক করলেন, আবার যখন ওভেন থেকে নিয়ে আসলেন চুলায় দিবেন আপনি, জাস্ট এখানে চাপ দিয়ে হ্যান্ডেল শুধু লাগাই দেবেন, মুভিং হ্যান্ডেল কিন্তু এই যে লেগে গেছে হ্যান্ডেলটা এখন না লুজ তখন আর লাগবে না।
ইয়েস, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মানে তখন আর আপনার লুসনিও লাগবে না বের করার জন্য।
এবং এটা হচ্ছে ঢাকনা সহ, MGC ব্র্যান্ডের ঢাকনা সহ, যে ঢাকনা চান ঢাকনা সহ দেওয়া আছে।
অনেকে চুলা ইউজ করলেন, ঢাকনা চান।
তো এটা হচ্ছে আপু মাত্র 2200 টাকা, 24 cm মাত্র 2200 টাকা ঢাকনা সহ।
24 cm 2200 টাকা, ঢাকনা সহ এবং ইন্ডাকশন প্লেট সহ।
এই যে ইন্ডিয়ান প্লেট সহ এবং MGC বড় করে লেখা আছে আপু।
ইয়েস।
জি তারপরে হচ্ছে 28 cm।
আচ্ছা, এটার মধ্যে যেটা ভাই 28, সেম ফাংশন সেম সবকিছু, সাইজে বড়।
জি জি এই যে সেম ফাংশন সবকিছু সেম, বাট সাইজ হচ্ছে 28 cm।
Yes, এটাও কিন্তু খোলা যাবে।
এটা খোলা যায়, আবার হচ্ছে লাগানো যায়।
ওকে ফাইন। দেখেন আমি এক হাতেই করলাম কাজটা।
হ্যাঁ এই যে ঢাকনা বসাই দিলাম এখানে, এখন আর আপনারা যাই করেন গ্রিল টিরিল সবকিছু সুন্দর হবে। এটা আপু 28 cm দাম হচ্ছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
তো 28 cm 2600 টাকা। ওকে, এখন আমরা দেখবো হচ্ছে তাওয়া, তারপরে দেখবো ফ্রাইং প্যান।
তাওয়া সাইজ আপু তিনটা সাইজ কিন্তু এখানে, তাওয়া সাইজ হচ্ছে তিনটা সাইজ।
ওকে, MGCর ভাই কালারও কি তিনটা সব সাইজ অ্যাভেলেবেল হবে
এই যে দেখেন আপু সাইজ তিনটা, কালার তিনটা, বাট হয়তো অনেক সময় আমাদের কালার অ্যাভেলেবল থাকে না।
যখন যা আসে? আচ্ছা আচ্ছা, 24 দাম
এটা হলো 24 cm, 24 দাম হচ্ছে আপু মাত্র 1650 টাকা, 24 cm।
1650, 24। এটাই চুলায় পিৎজা পর্যন্ত করা যাবে,
হ্যাঁ, পিৎজা, তারপর আপনার রুটি, পরোটা, মাছ, ডিম, দোসা এবং হচ্ছে ডালের বড়া খাই বা পেঁয়াজও খাই, সবকিছু কিন্তু করা যায় আপু।
দোসা, পরোটা সব, বাঙালি যত খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা, মাছ টাছ ভাজা সব এভরিথিং।
জি, আর এটা হচ্ছে আপু বড় সাইজটা, এটা 26 সেন্টিমিটার, এটা হচ্ছে মাত্র 1900 টাকা।
26 এটা, অ্যান্ড সবচেয়ে বড় 28,
সব থেকে বড় 28 cm, এটা দামটা হচ্ছে আপু মাত্র 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, সারা ফ্রাই প্যান আপু, এই যে দেখেন,
ফ্রাইং প্যান, ফ্রাইং প্যানে অনেক সাইজ করছে কিন্তু ওরা।
এটা মোট 5টা সাইজ আপু।
ওকে ফাইন, দেখেন, এবং কালারও করছে কিন্তু 4-5টা।
এটা 20 থেকে শুরু হয়। জি,
ভাইয়া না আসলে এখানে প্রত্যেকটা কালার ওয়াইজ তো রাখা সম্ভব না। দেখেন ওরা 4-5টা কালার করছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, পিঙ্ক কালার, 5টা কালার 5টা সাইজ রাখছে।
মোট 5টা কালার হয়, 5টা কালার কিন্তু আমি এখানে রাখছি আপু। জি, তবে কালার কিন্তু আপু অ্যাভেলেবেল না, দ্রুত অর্ডার করলেও কালারগুলো অবশ্যই পাবেন, না হলে আপু কিন্তু সরি আমি দিতে পারবো না।
দ্রুত অর্ডার করতে হবে, আমরা না দিতে পারলে দুঃখিত বলা ছাড়া কিছু করার থাকবে না।
জি আপু, জি, এগুলো সবগুলো আপু ইন্ডাকশন প্লেট সহ দেওয়া আছে এবং তাপ কিন্তু হাতে আসবে, এখানে কিন্তু ফাড়া দেওয়া আছে, দেখেন এখানে ফাড়া আছে, তাপ কিন্তু আপনার হাতে কখনোই আসবে না।
সো ইন্ডাকশন প্লেট সহ। ওকে ওকে, এখানে 5 কম হবে।
জি, এটা হচ্ছে আপু মাত্র 1500 টাকা।
এটা কত ভাইয়া? ওয়াও, 1500 টাকা ইন্ডাকশন প্লেট সহ।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
যেটা 22 cm পাচ্ছি ভাই
22 cm হচ্ছে আপু মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা।
1650 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা সাইজ আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি অনেকটা সময় ধরে রাখছি।
জি, এটা হচ্ছে 24 cm, এটা হচ্ছে আপু মাত্র 1800 টাকা।
24 cm, এই যে এখানে সিএমটা প্রত্যেকটাই লেখা আছে, 1800 টাকা, 24।
জি, এটা হচ্ছে 24 cm মাত্র 1800। এরপরে তাহলে বড় দুটো সাইজ 26 cm, 28 cm।
26, 26টা কত ভাই?
26 হচ্ছে আপু মাত্র 2000 টাকা, 26।
2000 টাকা, 26। তারপরে সর্বোচ্চ
ফাইনালি সবচেয়ে বড় এটা 28 cm এবং এখানে আবার ধরার কিন্তু নফ আছে, দেখবেন সবকটার ভিতরে দেওয়া আছে, একটু বাড়তি আছে।
28 cm। ইয়েস, এটা একটু ওকপ্যানের স্টাইলে বাড়তি আছে।
জি, এটা হচ্ছে 28 cm আপু মাত্র 2200 টাকা।
ফাইন,
এই প্রোডাক্ট যারা চান এগুলো নিতে পারবেন হচ্ছে, এটা হচ্ছে 150 টাকা, এটা 150 টাকা ব্রাশ, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
আর ছোবার প্যাকেট পাইকারি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আসি ওদের most popular product multi pan.
Multipan, এটা তো আপু সবার ঘরে লাগে।
চাল, পোলাও, বিরিয়ানি, তেহারি, রোস্ট, গোশ সব করা যাবে।
এই প্রোডাক্টটা হচ্ছে 100% কোয়ালিটি এবং যে হ্যান্ডেল গুলো দেখেন একেবারে ফিক্সড হ্যান্ডেল।
কোয়ালিটি ওয়ান ডাইস, একদম বডির সাথে মেশানো।
অনেকে কাঠের হ্যান্ডেল দেয়, কেউ প্লাস্টিক হ্যান্ডেল দেয়, আপনি 3 মাস ইউজ করতে পারেন না, ডিক করে নড়ে খুইলা হাতে আইসা পড়ে, রিপিটও ভালো থাকে না।
রিপিট গুলো ভালো থাকে না ভাইয়া।
কিন্তু আমি বলবো এটা আপনারা এটা ইউজ করবেন, সম্পূর্ণ ইন্ডাকশন বেস দেওয়া আছে, MGC খোদাই করে লেখা আছে একেবারে সব চুলা, এবং আপনার MGC খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
ইন্ডাকশন বেজ মানে হচ্ছে দুনিয়াতে যত চুলা আবিষ্কার হয়েছে সব চুলায় চলবে। ইয়েস, তো এটার সাইজ পাচ্ছি ভাই
এটা হচ্ছে আপু 20, 24, তারপর হচ্ছে 28, তারপর হচ্ছে 30, 36, 40, সবচেয়ে বিগ সাইজ 40।
24, 28, 30, 36, 40। বাপ রে বাপ, মানে এটাই যদি আমরা বলি রোস্ট করি ভাই, ওটাই কি মানে লিটারালি 40 পিস?
এই যে দেখেন আপু, এটা রিস্ট করলে আপনি 40 পিস অনায়াসে করতে পারবেন। আর যদি 10টা 4 piece,
তাইলে 40 পিস মানে হচ্ছে একটা মুরগি is equal to 4 piece, তাহলে 10টা মুরগি।
10টা মুরগি 40 পিস রোস্ট হয়।
হ্যাঁ,
যারা গরু রাজালা করবেন তারা হচ্ছে 5 কেজি করতে পারবে। এটা হচ্ছে আপু 24 cm,
দাম পড়ছে
24 cm এর দামটা হচ্ছে আপু মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। তারপরে এটা কত সিএম?
এটা হচ্ছে আপু 28 cm, 28 cm এর দামটা হচ্ছে আপু মাত্র 3000 টাকা।
28 cm, দাম 32 দাম।
32 সিএম, 32-এর দামটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা, মাত্র 3500।
ওকে, 3500 টাকা। তারপরে সাইজটা ভাই 36, বিগ ভাইয়া ঢেকে যাচ্ছে।
আর এটা হচ্ছে আপু 36 সিএম, 36। দেখেন আপু কত সুন্দর, আপনার মনটা ভরে যাবে, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, এটা কত ভাই?
36 সিএম দামটা হচ্ছে আপু মাত্র 4000 টাকা।
ওকে, অ্যান্ড ফাইনালি 40। আমার মনে হয় না আমি কোটিং হাঁড়িতে মাল্টিপ্যানে 40-এর আগে দেখছি।
সবচেয়ে বড় সাইজ, এই যে দেখেন সব থেকে বড় সাইজ।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপু মাত্র 4800 টাকা।
4800।
অনেক ক্যাসারোল বলি আপু এটাকে আমরা,
ক্যাসারোলের কালার আপাতত আমাদের কাছে আসে দুটো, একটা অ্যাশ, একটা হচ্ছে গ্রে।
একটা হ্যাশ একটা হচ্ছে গ্রে, মানে কফি কালার অনেকে বলা যায় আর কি।
কফি, হ্যাঁ কফি বলে বা চকলেট, যে যেটা বলেন সমস্যা নাই।
জি জি। তো এটা হচ্ছে আপু এখানে 26 থেকে শুরু হয়, 26 থেকে শুরু হয়।
26। কয় কেজি রাইস হবে, কয় কেজি গোশ হবে?
এখানে যদি আপনি মাংস করেন আপু 2 কেজি করতে পারবেন, রাইস করলে 1 কেজি হবে, মানে সচল সবসময় ইউজ করার জন্য।
দাম পড়বে
আর হ্যান্ডেলটা থাকবে কিন্তু সেম ফিক্সড হ্যান্ডেল আপু, আর ছোট নেন আর বড় নেন, এবং নিচে ইন্ডাকশন প্লেট করা আছে।
ওয়ান ডাইস, এবং নিচে ইন্ডাকশন প্লেট করা আছে।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট গুলো আপু, দেখছেন অনেক সুন্দর।
26 সিএম দাম পড়ছে
এটা হচ্ছে আপু মাত্র 3200 টাকা,
3200-তে আমরা পাচ্ছি 26 সিএম ক্যাসারোল।
26 সিএম মাত্র 3200 টাকা আপু।
ওকে, এর পরের সাইজ কোনটা ভাইয়া?
তারপরে হচ্ছে এটা হচ্ছে 28 সিএম আপু, এটা হচ্ছে 28 সিএম।
28।
দেখেন ভিতরটা কত সুন্দর, কত অয়েলি, একেবারে ফিক্স, একেবারে ফিক্সড হ্যান্ডেল, ডাবল তলা, MGC কোথায় করে লেখা থাকবে আপু।
ওকে, এবং অনেক ডিপ কিন্তু। ওকে, ইয়েস। সো এটা পাচ্ছি আমরা কত সিএম জানো ভাইয়া?
এটা হচ্ছে আপু 30 সিএম। এটা দামটা হচ্ছে আপু মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা 30 সিএম।
ওকে, 30 সিএম এর দাম পড়ছে আচ্ছা 3600, 30 সিএম। তারপরের সাইজটা আইডিয়া আছে ভাইয়া?
তারপর হ্যাঁ এটা হচ্ছে আপু 32 সিএম, এটা হচ্ছে 32 সিএম।
32 সিএম। এটাই কয় কেজি গোশ
এটা আপনার গোশ হবে আপু 3 থেকে 4 কেজি।
আর রাইস 2 কেজি?
আর যদি আপনি রাইস করেন সর্বোচ্চ 2 কেজি করতে পারবেন এটার ভিতরে আপু।
ওকে, সো এটার দাম পড়ছে ভাই
এটার দামটা হচ্ছে আপু মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা 32 সিএম।
4000 টাকায় পাচ্ছি 32 সিএম। এরপরের সাইজটা ভাইয়া
এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রাইস করলে আপনার 2.5 থেকে 3 কেজি করতে পারবেন।
এটা কত সিএম? এটা তো বিগ,
এটা 36 সিএম আপু, অনায়াসে করতে পারবেন আপু।
3 কেজি আর 6-7 কেজি গোশ পারবে। ওকে, এটার দাম পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র 4500 টাকা। সবচেয়ে বড় হচ্ছে 40 সিএম। এই যে দেখেন কত বড়।
বাপ রে বাপ, জাস্ট সাইজ দেখেন। এটাই বলেন কয় কেজি গোশ, কয় কেজি?
এখানে আপনি মাংস করলে 10 কেজি করতে, 8 থেকে 10 কেজি করতে পারবেন।
ওকে,
আর যদি পোলাও করেন 4 থেকে 4.5 কেজি করতে পারবেন আপু।
4.5।
আর বিরিয়ানি করলে 5 কেজি করতে পারবেন,
দাম পড়ছে 40 সিএম, 3 কেজি গোশ, 2 কেজি রাইস।
2 কেজি রাইস 5 কেজি অনায়াসে করতে পারবেন।
ওকে, আর 1 কেজি আলু দিলেও অনেক সময় হবে।
জি জি, দেওয়া যায়, অনেকে খায় বেশি, আলু বেশি খায়।
সো এটা 40 সিএম এর দাম পড়ছে
এটা দামটা পড়বে হচ্ছে আপু মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা। তো ভাই এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন এতক্ষণ ধরে, আপুরা দেখলো, এরা অনলাইনে কিভাবে অর্ডার করবে বলে দেন।
আমাদের শপটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার শপ, 14 নাম্বার গলি, দ্বিতীয় তলা, ঢাকা নিউ সুপার মার্কেট।
ওকে,
আমাদের এখানে দুইটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা টিএনটি নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই যারা এসে কেনাকাটা করবেন তারা টিএনটিতে ফোন দিয়ে আসবেন, আমাদের লোক দিয়ে আপনাকে নিয়ে আসবে।
ওকে,
আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে পুরো মাল যাই নেন আপু, আল্লাহ এটা নেন আর এটা নেন, 200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, ঘরে বসে হচ্ছে মাল হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন আপু।
জি, এত বিগ সাইজের প্রোডাক্টও। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া। দেখা হবে ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।